এই যে দেবদার মেকআপ, এই যে পুরো বিষয়টা, এটাকে নিয়ে আনন্দবাজার খবর করেছে। আর আনন্দবাজার এমন কিছু এক্সক্লুসিভ জিনিস তুলে এনেছে যেটা হয়তো এখন অবধি আমরা জানি না বা আমরা দেখিনি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। I hope so যে এই ভিডিওটা প্রচন্ড প্রচন্ড ইন্টারেস্টিং হতে চলেছে। সামনে আসছে ধূমকেতু, হাসান আমাকে পাঠিয়েছে। তার আগে আমি ফেসবুক থেকেও এই বিষয়টাকে মানে সেভ করে রেখেছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে এটাকে নিয়ে একটা আলাদা খবর করা উচিত। উপালি মুখার্জি, তিনি একজন জার্নালিস্ট, তিনি কিন্তু অ্যাকচুয়ালি পোস্ট করেন এবং কিংসুক এটাকে শেয়ার করে। আমি নিজে এটাকে শেয়ার মেরেছি। আমি জাস্ট একটা দৃশ্য শুধু তোমাদেরকে দেখাচ্ছি যে এই মানুষটা সেই সময় কতটা পরিশ্রম, কতটা কষ্ট, কতটা জিনিসপত্র করতো আর কি, নিজের রিয়েল হেয়ারের ওপরে কীভাবে দাগ দিয়ে এ করে, মানে মানুষটা সব রকম কষ্ট করেছে, ঠিক আছে, সব রকমের কষ্ট করেছে এবং তারপরেই এই লুকটাকে সে অ্যাচিভ করতে পেরেছে। আচ্ছা, এবার তোমাদেরকে বলে দিই যে লাইনটা কি লিখেছে এখানে, উপালি মুখার্জি কি লিখেছে, তারপর আমরা আনন্দবাজারটা পড়বো। অলমোস্ট সিমিলার লেখাই আছে, আগে আমরা উপালি মুখার্জিটা পড়ি। মাঝরাতে খাওয়া দাওয়া সারা ভোরের আলো ফুটলেই বুড়িয়ে যেতেন নায়ক। কিভাবে ঘটতো এই অঘটন? পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, বৃদ্ধের রূপটান নেওয়ার আগে মাঝরাতে খেয়ে নিতেন দেব, কারণ মেকআপ নেওয়ার পর আর ভারী বা শক্ত খাবার খাওয়া যাবে না। ভোর থেকে শুরু হতো রূপটান। সকালের আলো ফুটলেই নায়ক বৃদ্ধ। সেটে সারা দিন তরল খাদ্যই ছিল নায়কের ভরসা, যাতে শক্ত খাবার চিবোতে গিয়ে বিশেষ রূপটানে ক্ষতিগ্রস্ত না হয়। দেব ভালো করে খাওয়া দাওয়া করতেন শুটিং শেষে, অর্থাৎ কম বেশি 24 ঘন্টা পর। এভাবে একদিন নয়, টানা অনেকগুলো দিন শুটিং করেছেন তিনি। তারপরেও কৌশিকের মন খারাপ, বড় আফসোস, যিনি দেবকে এত সুন্দর সাজিয়েছিলেন সেই রূপটান শিল্পী বিক্রম গায়কোয়াড় প্রয়াত। ছবি মুক্তির দিন আমরা ওকে পাবো না। সত্যি বিক্রম গায়কোয়াড় কি করেছে, হ্যাঁ, কি লুকটাকে অ্যাচিভ করেছে। এই লুকটাকে নিয়ে সব থেকে বেশি কথা হয়েছে চিরকাল। আজকে আনন্দবাজার ওই খবরটা করেছে। এবার আমরা আনন্দবাজারের খবরটাই পড়ি। ওরাও কিন্তু শুরুতে এই কথাটাই লিখেছে যে বার্ধক্যের মেদ শরীরে জমবেই, এদিকে নায়ক ছিপছিপে মেদহীন, কি করে সেই ভারী কি ভাব আনা হয়েছিল। তখন তিনি 33, ছিপছিপে মেদহীন চেহারা, কালো চুলের ফাঁকে নুন মরিচের ছিটে নেই। আচ্ছা, এখন যেরকম হালকা একটা চুলে পাক ধরেছে, সেই সমস্ত বিষয়পত্রও নেই। ত্বক টান টান, নিভাঁজ। এই বয়সের এক নায়ক বৃদ্ধ হবেন, অনেকটা সময় ধরে তার বার্ধক্য দেখানো হবে পর্দায়। নায়িকাদের যেমন দুর্নাম পর্দায় নাকি তারা চট করে মা হতে চান না, তেমনি নায়কেরাও পর্দায় নিজেদের বার্ধক্য দেখাতে একটু হলেও সম্ভবত দ্বিধা করেন। অন্তত 9-10 বছর আগে তো তেমনই ছিল টলিউড। সেই সময় এক নায়কের বুড়ো সাজায় কোনো আপত্তি নেই। চিত্রনাট্যের খাতিরে পর্দায় তাকে দেখানো হবে 75। কি করে? অবশ্যই প্রস্থেটিক মেকআপ এবং রূপটান শিল্পীর হাত যশে। শুধু এতেই বাজিমাত করা যায়? নায়ককে তার জন্য কতটা কষ্ট স্বীকার করতে হয়েছে প্রত্যক্ষদর্শীরা বলেছেন অনেকটা। এই যে রানা সরকার সহ কৌশিক গঙ্গোপাধ্যায়, দেবদাস সেই মুহূর্তের ছবি, মানে একটা অদ্ভুত মুহূর্ত। হ্যাঁ, মানে ফ্রেমবন্দি করে রেখেছিল ভাগ্যের সেই ছবিগুলো আজকে 9 বছর বাদেও রয়েছে, তাই আজকে এই ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি। আনন্দবাজার পোস্ট করেছে। এখানে লিখেছে, ধূমকেতু ছবিতে প্রস্থেটিক মেকআপের আগে রানা সরকার, কৌশিক গঙ্গোপাধ্যায়, রূপটান শিল্পী বিক্রম গায়কোয়াড়, দেব ছবি ফেসবুক থেকে পাওয়া গিয়েছে এই ছবি। লেখা হয়েছে, 9 বছর আগে কৌশিক গঙ্গোপাধ্যায় ধূমকেতু ছবির এমনই কিছু ঘটেছিল। 33-এর দেব চিত্রনাট্যে মেনে 75 হয়েছিলেন। তাকে বৃদ্ধ বানাতে বলিউড থেকে উড়ে এসেছিলেন বিশিষ্ট রূপটান শিল্পী বিক্রম গায়কোয়াড়। এই জন্য ছবির নায়ককে কতটা কৃচ্ছ সাধন করতে হয়েছিল। আনন্দবাজার.কমকে পরিচালক জানিয়েছেন, বৃদ্ধের রূপটান নেওয়ার আগে মধ্যরাতে খেয়ে নিতেন দেব, কারণ মেকআপ নেওয়ার পর আর ভারী বা শক্ত খাবার খাওয়া যাবে না। ভোর থেকে শুরু হবে রূপটান, এটা আমরা পড়েছি আর কি। এবং ভীষণ সাবধানে হাঁটা চলা করতে হতো তাকে, কথা বলার সময়ও খেয়াল রাখতে হতো রূপটান যেন নষ্ট না হয়। চোখে ভারী চশমা, বার্ধক্যের মানে শুধু তাকে ত্বকে বলিরেখা বা কুঞ্চন নয়, চেহারাতেও বার্ধক্যের মেদ জমে। রূপটান না হয় মুখের ভোল বদলে দেওয়া গেল, শরীর ভারী কি হবে কি করে? নায়ক তো ছিপছিপে, মেদহীন। খবর নকল ভুঁড়ি লাগিয়ে উপরে জামা পরিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, পরানো হয়েছিল ভারী পোশাক। এতেও ক্যামেরায় চেহারা স্বাভাবিক থেকে মেদবহুল দেখায়। ছবির জন্য শুটিং নৈনিতালে হয়েছিল, পুরো শুটিং নৈনিতালে হয়েছিল, তাই গরমে রূপটান গলে যাওয়ার সমস্যায় পড়তে হয়নি দেবকে। তারপরেও সারাক্ষণ যথেষ্ট সাবধানে ছিলেন তিনি। সেটে সারাদিন তরল খাদ্যই ছিল ভরসা, যাতে শক্ত খাবার চিবোতে গিয়ে বিশেষ রূপটান ক্ষতিগ্রস্ত না হয়। দেব ভালো করে খাওয়া দাওয়া করতেন শুটিং শেষে, অর্থাৎ কম বেশি 24 ঘন্টার পরে, এটাই লেখা হয়েছে আর কি ওখানেও, উপালি ম্যামও তাই লিখেছেন। আচ্ছা, এভাবে একদিন নয়, টানা অনেকগুলো দিন শুটিং করেছেন তিনি। তারপরেও কৌশিক মন খারাপ, এটা তিনি বলেছেন আর কি। আচ্ছা, বড় আফসোস যিনি দেবকে সুন্দর সাজিয়েছেন রূপটান শিল্পী বিক্রম গায়কোয়াড় প্রয়াত, ছবির দিনে তো ওকে পাবো না। ভাবতে পারো, ভাবতে পারো, জাস্ট নকল ভুঁড়ি একটা বলা উচিত, যে বলা খুব ইজি যে নকল ভুঁড়ি নকলই, সেটাকে অত অত যত্ন করে বানানো, এটা একটা সব থেকে বড় কথা। যত্ন করে রাখা এবং সেটাকে বডিতে ক্যারি করা, এবং সেটাতে বাস্তবায়নে ফুটিয়ে তোলা। একটা দৃশ্য দেখে মনে হচ্ছে যে এই জিনিসটা নকল হতে পারে, বা ওই ছিপছিপে, মানে তখন তো দেবদা পুরো ফিট, ছিপছিপে একদম 33-এর দেবদা, 33-এর দেবদা আর আজকে 43-এর দেবদা দুটো কিন্তু সমান নয়। তো এখনও দেবদা ফিট, মানে এটাও বলতে হয় 43-এর দেবদাও প্রচণ্ড ফিট, তার কাছেও রয়েছে 8 প্যাক, তখনও ছিল সেই রকম একটা ফিট বডি, মেদহীন চেহারা, কোনো মানে কুচকে যাওয়ার দাগ নেই, দাড়ি পাকেনি, চুল পাকেনি। ভাবতে পারো আজকে না হয় একটা দুটো পাক ধরেছে তার। যাই হোক, মানে it is special, it is always special. তো এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও বানানো প্রচণ্ড প্রচণ্ড দরকারি ছিল, এই গল্পগুলো জানানো প্রচণ্ড দরকারি ছিল। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।